প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, বগুড়া জেলা জাসাসের সভাপতি, বৈশাখী মেলা উদযাপন কমিটির সদস্য সচিব জনাব রাহেদ মুরাদ, মঞ্চে উপস্থিত রয়েছেন জেলা জাসাসের সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রানা, উপস্থিত রয়েছেন নজরুল মজদুর পরিষদের সভাপতি না সেক্রেটারি মজিদ ভাই, খলিল চৌধুরী ভাই এবং আমার সামনে যারা উপস্থিত রয়েছেন আমার সম্মানিত সুধী মণ্ডলী এবং যারা পার্টিসিপেন্ট ছিল এবং জাসাসের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি দুঃখিত যে আমরা আমি নির্দিষ্ট সময় আসতে পারিনি, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এবারে আমরা ফ্যাসিস্ট মুক্ত অবস্থায় আমরা সপ্তাহব্যাপী বৈশাখী মেলা উদযাপন করেছি। আপনারা জানেন এই বগুড়া এটি ছিল জেড ফোর্সের অধিনায়ক, স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা বীরোত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম অনুযায়ী এটা জিয়া অঞ্চল। সেই সকল সেক্টর কমান্ডারের নাম অনুযায়ী এক একটা অঞ্চল ছিল। তা আমাদের এই বগুড়া এলাকা ছিল জিয়া অঞ্চল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা সেই ষোলোটি বছর দেখেছি যে জিয়ার নাম বাদ দেওয়া হয়েছে। অন্যান্য সব জায়গায় মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার যারা ছিল তারা তাদের নাম সঠিক ছিল, শুধু বগুড়ায় জিয়া নাম বাদ দিয়ে বগুড়া অঞ্চল করেছিল, আপনারা জানেন অনেকেই। তো এই যে মনে করেন যে সাংস্কৃতিক অঙ্গনও বঞ্চিত, সাংস্কৃতিক অঙ্গনও যে রাজনীতি প্রভাবমুক্ত হতে পারেনি, তারই একটা আমরা উদাহরণ দিলাম। তো আমরা যাই সংস্কৃতি যারা অঙ্গনে জড়িত, যারা এই অঙ্গনে যারা কাজ করেন, তাদের কোনো দল নাই, তারা দেশের মানুষ, সকলের মানুষ। তা আমরা বলতে চাই আপনারা যারা যে দলেরই সাপোর্ট হন না কেন, আপনারা প্রত্যেকটা মানুষের একটা ভিতরে রাজনৈতিক বাসনা থাকে এবং সমর্থনও থাকতে পারে, আপত্তি নেই। কিন্তু আমরা বগুড়ার মানুষ যখন আমরা এক হব, বগুড়ার সংস্কৃতিকে নিয়ে আমরা যখন ভাববো, বগুড়ার উন্নয়ন নিয়ে যখন আমরা ভাববো, বগুড়াকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার কথা যখন চিন্তা করব, তখন আমরা সকল দলের সকল মতের মানুষ এক হয়ে আমরা বগুড়ার জন্য কাজ করব। এটাই স্বাভাবিক হওয়া উচিত। কিন্তু আমরা দীর্ঘদিন দেখেছি যে বগুড়া জিয়া রহমানের বাড়ি, বগুড়া তারেক রহমানের বাড়ি, এই বগুড়ার কোনো উন্নয়ন নাই। বগুড়া সর্বক্ষেত্রে বঞ্চিত ছিল। এখন কোনো আওয়ামী লীগের লোকও যদি যেত বিভিন্ন কাজে, এ বগুড়া মানুষ সব বিএনপি করে। আমার একটি এইরকম একটি ঘটনা, আমাদের মহিলা কলেজের একজন টিচার, উনি আওয়ামী ঘরানার লোক, উনি হলো ওখানকার সাংগঠনিক সম্পাদক, সারা বাংলাদেশের শিক্ষক সমিতির সাংগঠনিক সম্পাদক। উনি যখন মন্ত্রীর সাথে দেখা করতে গেছেন, বগুড়ার লোক আসছে দেখা করার জন্য, উনি না শুনেই বলছেন দেখা হবে না, কিন্তু উনি আওয়ামী লীগ ঘরানার লোক এবং আওয়ামী শিক্ষকের সাংগঠনিক সম্পাদক, বলে আমি আর দেখাই করতে পারিনি। তো এইটি হলো বাস্তবতা। এই কারণে বগুড়ার দেখেন সব বন্ধ। এই যে সংস্কৃতি অঙ্গন, আপনারা চিন্তা করেন এই ষোলো সতেরো বছরে দুই একটি সংগঠন তারা জাতীয় পর্যায়ে তারা এই সরকারে আনুকূল্যে তারা এখানে তারা টিভিতে বলেন, বিভিন্ন ইতে বলেন, তারা সুযোগ পেয়েছে, কিন্তু সবাই কিন্তু পায়নি। আমরা বলতে চাই বগুড়াকে নিয়ে যারা ভাববে, বগুড়া কাজ করবে, বগুড়া উন্নয়নের কথা বলবে, আমরা তাদের সকলকে আমরা তাদের সাথে থাকতে চাই, সহযোগিতা করতে চাই। আমরা আমরা আজকে এই বৈশাখী মেলার মাধ্যমে আমরা ধন্যবাদ জানাতে চাই জাসাস আয়োজন করেছে সেজন্য, এবং এই যে বিভিন্ন মানে ক্ষেত্রে প্রতিযোগিতার ব্যবস্থা করে যে পুরস্কার বিতরণের আয়োজন করেছেন সেজন্য ধন্যবাদ। এবং যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, আমি শুধু বিজয় বলবো না, যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ যদি বিজয় এই প্রতিযোগিতায় অংশগ্রহণ না করতেন, একাধিক প্রার্থী যদি না থাকতেন, একাধিক অংশগ্রহণকারী না থাকতেন, তাহলে তো ফার্স্ট সেকেন্ড থার্ডের প্রশ্ন আসতো না। অংশগ্রহণ করেছেন বিধায় প্রতিযোগিতায় কেউ প্রথম হয়েছেন, কেউ সেকেন্ড হয়েছেন, কেউ তৃতীয় তৃতীয় স্থান অধিকার করেছেন, এবং যারা হতে পারেন নাই তারা এখান থেকে আরও চর্চা করবেন, আরও এই সংস্কৃতি নিয়ে ভাববেন। তবে আগামীতে তারা এই চর্চার মধ্যে দিয়ে তাদের যে সামনে তারা তারাও এগিয়ে না যাবেন। এবং আমরা মনে করি তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তারা প্রথম হবেন, সেকেন্ড হবেন, থার্ড হবেন। যাই হোক, তো আমি যেটি বলতে চাই সেটি হলো, আমরা অনেক পিছিয়ে পড়েছি, আর নয়, এখন সকলে সবাই মিলে আমরা এই বগুড়ার সংস্কৃতি অঙ্গনকে এগিয়ে নিয়ে যাব। আমরা বগুড়ায় আমরা একসময় এখানে একটি টিভি সেন্টার হবে, আমরা সেই সময় আমরা জায়গা একটু ভিত্তি ফলক করা উন্মোচন করা হয়েছিল। সেই টিভি সেন্টারটি আমি সাংস্কৃতিক অঙ্গনে যারা জড়িত রয়েছেন তাদেরকে বলতে চাই, সেই সেন্টারটি যেন আবার চালু হয় বগুড়ায়, এটি আমরা আশা করছি। আমাদের একটা রেডিও সেন্টার আছে, সেই সেন্টার কাজ করে কি করে না আমরা তা বুঝতেই পারি না। কাজে এইসব ব্যাপারে আমাদেরকে যারা সাংস্কৃতিক মানুষ তাদেরকে এগিয়ে আসতে হবে, আমরা তাদের পাশে থাকবো, তাদের সহযোগিতা করবো। এবং শুধু তাই না, একটি জাতিকে পুনর্গঠন করার ক্ষেত্রে সংস্কৃতি অঙ্গন একটা বিশাল ভূমিকা পালন করতে পারে। আমরা দীর্ঘ ষোলো বছর আমরা দেখেছি কিভাবে এই এইটাকে কলুষিত করা হয়েছে, সর্বক্ষেত্রে দলীয়করণ করা হয়েছে। আমরা দেখেছি কিভাবে সব জায়গায় বিরাজনীতিকরণ করা হয়েছে। তো কাজেই আমরা বলতে চাই যে আমরা অগস্ট বিপ্লবের মধ্যে দিয়ে একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশ বিনির্মাণে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, সকলকে, সকল সেক্টরকে এগিয়ে আসতে হবে। একটা দেশকে গড়তে হলে তাদের ইতিহাস, তাদের সংস্কৃতি এইটাকে তুলে না ধরলে এর কোনো বিকল্প নাই। আমরা আমাদের বাহান্ন ভাষা সম্পর্কে জানতে হবে, উনসত্তরের গণ অভ্যুত্থান সম্পর্কে জানতে হবে, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ জানতে হবে, আমরা নব্বই স্বৈরাচার বিরুদ্ধে কথা জানতে হবে, অগাস্ট বিপ্লবের কথা জানতে হবে। এক শ্রেণীর লোক দেখি অগাস্ট বিপ্লবকে নিয়ে পড়ে আছে, তা আমরা আমার বাংলাদেশ কোত্থেকে আসলো সেইটি তারা মুছে দিতে চায়। কিন্তু আমরা বলতে চাই একাত্তরের স্বাধীনতা যুদ্ধে তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছেন, দুই লক্ষ মানুষ ইজ্জত দিয়েছেন, তার বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি। আমরা সেই বাংলাদেশকে আমরা ভুলে যেতে পারি না, সেই শহীদদেরকে আমরা অমর্যাদা করতে পারি না। কাজে আমার শিকড় কোথায় সেইটাকে আমাকে খুঁজে বের করতে হবে। তো আমি আপনাদের অনুরোধ করব, আমরা এই সংস্কৃতির মাধ্যমে অপসংস্কৃতিকে আমরা রুখে দাঁড়াবো, বিদেশি সংস্কৃতিকে রুখে দাঁড়াবো। যতক্ষণ পর্যন্ত আমাদের সংস্কৃতিকে আমরা এই মানে ডেভেলপ না করতে পারবো, যতক্ষণ পর্যন্ত আমাদের সংস্কৃতিকে আমরা আমাদের প্রজন্মের কাছে তুলে না ধরতে পারবো, ততদিন পর্যন্ত আমরা আমাদের একটা স্বাবলম্বী দেশ হিসেবে আমরা আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো না। তো কাজে আজকে এখানে মনে রাখতে হবে, একটি জাতিকে যদি ধ্বংস করতে চায়, একটি দেশকে যদি ধ্বংস করতে চায়, তবে সে দেশের সংস্কৃতিকে আগে ধ্বংস করতে হবে। সেই সংস্কৃতি ধ্বংস করার মধ্যে দিয়ে কিন্তু একটি দেশকে ধ্বংস করা যায়, একটি জাতিকে ধ্বংস করা যায়। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। তাই আমি আর বক্তব্য না বাড়িয়ে আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আমরা সবাই মিলে এই বাংলাদেশটাকে গড়ে তুলব। এই নতুন বাংলাদেশ বিনির্মাণের মধ্য দিয়ে এই বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা আমরা পূরণ করতে সক্ষম হব। এবং গান, কবিতা, নৃত্য এর মধ্য দিয়ে এই দেশটাকে যতটুকু মানে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, যত দ্রুত মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, এই মাধ্যম ছাড়া অন্য কোনো মাধ্যম এত দ্রুত পৌঁছানো সম্ভব নয়। নাটক, কবিতা, আবৃত্তি, কার্টুন এর মাধ্যমে সবচেয়ে অতি দ্রুত সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। কাজেই এটা বেশি বেশি করে আমাদের এই সংস্কৃতিকে চর্চা করতে হবে, আমাদের দেশীয় সংস্কৃতি তুলে ধরতে হবে। এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে, এবং আমি যেহেতু একটু একটি রাজনৈতিক দলের কর্মী, সেই জন্য আমি আমার নেতা একটি বক্তব্য রেখেছেন, একটা স্লোগান দিয়েছেন, আমি সেই স্লোগানটা দিয়ে আমি বক্তব্য শেষ করব। যেহেতু আমরা বগুড়ার মানুষ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই জেলায় জন্মগ্রহণ করেছে, স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেছে, আমরা তার জন্য গৌরবান্বিত। তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি স্লোগান দিয়েছেন, সেটি হলো তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্যই হোক। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।